নমস্কার বন্ধুরা, lokkhir bhandar প্রকল্পের নতুন পুরনো সকল সুবিধাভোগী মহিলাদের জন্য আজকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে গত এপ্রিল মাস থেকেই মা বোনেদের কথা চিন্তা করে lokkhir bhandar প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়েছিল রাজ্য সরকার। বর্তমানে পশ্চিমবঙ্গের মহিলারা প্রত্যেক মাসে মাসে যে কারণে 1000 টাকা এবং 1200 টাকা করে তাদের নিজের নিজের অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে বাজেটের পরে গতকালের প্রশাসনিক বৈঠকে আরও বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী, যা শুনে আনন্দিত রাজ্যের লক্ষ লক্ষ মহিলা। এই ঘোষণায় মুখ্যমন্ত্রী জানান, আগস্ট মাসে মহিলাদের অ্যাকাউন্টে এবারে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। অর্থাৎ এ মাসে তারা আর 1000 টাকা বা 1200 টাকা পাবে না, বরং আগস্ট মাসে তারা এবারে পেয়ে যাবেন 2000 টাকা এবং 2400 টাকা করে তাদের অ্যাকাউন্টে। আর বন্ধুরা, এখনও পর্যন্ত যাদের lokkhir bhandar প্রকল্পের আগস্ট মাসের টাকাটি আসেনি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার তাও কিন্তু ঘোষণা করা হলো। তো আগস্ট মাসে কাদের এবারে অতিরিক্ত টাকা আসছে, যে সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা আসেনি তাদের কবে থেকে টাকা আসবে সেটাও কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন যাতে আপনাদের এই বিষয়টি বুঝতে কোনো রকমের অসুবিধা না হয়। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, নবান্ন কলকাতা থেকে আপনাদের lokkhir bhandar প্রকল্পের আগস্ট মাসের টাকা সম্পর্কে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে দেখুন হেডলাইনে লেখাই রয়েছে আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডারে বাড়তি টাকা ঢুকছে ব্যাংকে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছেন, আগস্ট মাসে কিন্তু লক্ষ্মীর ভান্ডারে এবারে বাড়তি টাকা। যদি আমরা বিস্তারিত বিজ্ঞপ্তিতে নজর রাখি তাহলে দেখুন লেখা রয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পের সূচনা করা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই lokkhir bhandar প্রকল্প। এটি এমন একটি প্রকল্প হয়ে উঠেছে যা তৃণমূল কংগ্রেসকে মহিলাদের কাছে তাদের চোখের মণি করে তুলেছে। বিশেষ করে এপ্রিল মাসে এই lokkhir bhandar প্রকল্পের টাকা বাড়ানোর পর মহিলাদের মধ্যে এই টাকা পাওয়ার উৎসাহ আরও বৃদ্ধি হতে লক্ষ্য করা গিয়েছে। ভোট পেরিয়ে এখন আগস্ট মাস, আর আজকে আগস্ট মাসের 4 তারিখ হয়ে গেল, রাজ্যের সকল মহিলার অ্যাকাউন্টে কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের এই যে আগস্ট মাসের অর্থাৎ 32তম কিস্তির টাকাটি কিন্তু পৌঁছায়নি। নবান্ন জানিয়েছে প্রায় 2 কোটি 30 লক্ষ মহিলা বর্তমানে এই lokkhir bhandar প্রকল্পের সঙ্গে যুক্ত হয়েছেন, কিন্তু শুধুমাত্র 1 কোটি 55 লক্ষ মহিলাই এখনও পর্যন্ত তাদের টাকা তাদের অ্যাকাউন্টে পেয়েছেন। তবে এই ক্ষেত্রে যে আশ্চর্যকর বিষয়টি সামনে উঠে আসছে, মহিলাদের একাংশ ব্যাংকের অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা হিসাবে পাচ্ছেন 2000 টাকা এবং 2400 টাকা করে, যা দেখে তারা অত্যন্ত অবাক হলেও অবশ্যই খুশি হয়েছেন। এবারে আগস্ট মাসে 1000 টাকা বা 1200 টাকা পাওয়ার কথা থাকলেও তাদের অ্যাকাউন্টে ঢুকছে ডবল টাকা। তবে নবান্ন এই বিষয়ে নিজের মতামত জানিয়েছে এবং মহিলাদের সকল প্রশ্নের উত্তর দিতে বিজ্ঞপ্তিও প্রকাশিত করেছে। কাদের এই ডবল টাকা দেওয়া হচ্ছে, কেনই বা দেওয়া হচ্ছে, যাদের টাকাগুলি আসেনি তাদের কত তারিখে টাকা ঢুকবে, নতুনদের কবে, পুরনোদের কবে, সবটাই বিস্তারিত আলোচনা করা হয়েছে এই বিজ্ঞপ্তিতে। যাদের যাদের এখনো পর্যন্ত টাকাগুলি আসেনি তাদের কবে আসবে, নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাজেট প্রকাশের পরে প্রশাসনিক কিছু কাজ করতে গিয়ে 4 তারিখ পর্যন্ত কিন্তু টাকা পাঠাতে অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। তবে 5 তারিখ থেকে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই কিন্তু টাকা ছেড়ে দেওয়ার কাজ শুরু করা হয়েছে। কিন্তু হঠাৎ করেই লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল তৈরি হওয়ার জন্য ইতিমধ্যে প্রচুর মহিলার কিন্তু সার্ভারে টাকা আটকে রয়ে গেছে এবং সেগুলির ব্যাংক ট্রান্সফার করা কিন্তু এখনও পর্যন্ত সম্ভব হয়ে উঠছে না। এরকম সমস্যার সম্মুখীন হওয়ার জন্য দুঃখ প্রকাশ করেছে নবান্ন এবং নবান্ন জানিয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে এই অসুবিধা তৈরি হওয়ার জন্য যতক্ষণ না এই সমস্যার সমাধান হচ্ছে ততদিন কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে টাকা পাঠানোর নির্দেশ দেওয়া হচ্ছে না, যার জন্য টাকা দিতে এবারে স্থগিত রাখা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, এবারে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে টাকা পাঠানোর কাজ কিন্তু স্থগিত করা হয়েছে, অর্থাৎ আটকে রাখা হয়েছে এবং কিছুদিন পরেই কিন্তু আপনাদের এই টাকা পাঠানোর কাজ শুরু হতে চলেছে। তবে আশা করা যাচ্ছে আগামী 10 তারিখ শনিবার এর মধ্যে সমস্যা মিটে যেতে পারে। তবে কিছু মহিলার এমন সমস্যা তৈরি হয়েছে যেগুলি নবান্ন তরফে ঠিক করা সম্ভব নয়। ওই সমস্যাগুলির সমাধান মহিলাদেরকে নিজেদেরকেই করতে হবে এবং তা না হলে তাদের আগস্ট মাসের টাকা কিন্তু আটকেই থেকে যাবে। নিম্নলিখিত বিষয়গুলি মহিলাদের অবশ্যই একবার চেক করে নেওয়া দরকার। এখানে যে সমস্ত পয়েন্টগুলি উল্লেখ করা হয়েছে তার মধ্যে সবচেয়ে প্রথমে বলছে, ব্যাংক কেওয়াইসির কোনো কারণে ভ্যালিডেশন সম্পূর্ণ হয়ে গেলে তৎক্ষণাৎ আপনাকে ব্যাংকে গিয়ে তা আপডেট করিয়ে আসতে হবে। 2 নম্বরে বলছে, তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের সার্টিফিকেট পুরনো থাকলে এবং তা দিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করা থাকলে বর্তমানে তাদের অনলাইনে ডিজিটাল সার্টিফিকেটের নম্বর বের করে সেই নম্বর তাদের বিডিও অফিসে গিয়ে লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে যুক্ত করতে হবে। পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে যুক্ত থাকলে অবশ্যই সেটিকে পরিবর্তন করতে হবে। এছাড়াও আধার কার্ডের বায়োমেট্রিক আপডেট 10 বছর পেরিয়ে গেলে তাকে আবার কিন্তু আপনাকে বায়োমেট্রিক আপডেট করাতে হবে এবং সেখানে বায়োমেট্রিক আপডেট না হলে আপনার লক্ষ্মীর ভান্ডারের সমস্যা তৈরি হবে। বন্ধুরা, এছাড়াও ব্যাংকের আইএফএসসি কোড পরিবর্তন হয়ে গিয়ে থাকলে তাকে নতুন আইএফএসসি কোডটি রেজিস্টার করতে হবে। বন্ধুরা, এই সমস্যাগুলির পাশাপাশি এখানে কিন্তু লেখা রয়েছে অতিরিক্ত টাকা কাদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে, কি কারণে দেওয়া হচ্ছে, আপনিও পাবেন কিনা জেনে নিন। আগস্ট মাসের 1 তারিখ থেকে টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে নবান্ন, যার পর থেকে এই ডবল টাকা আসতে শুরু করেছে প্রচুর মহিলার অ্যাকাউন্টে, যা নজর কেড়েছে বাকি মহিলাদের যাদের 1000 টাকা এবং 1200 টাকা করে আসছে। মহিলাদের মনে প্রশ্ন, কিছু সংখ্যক মহিলাদেরকে কেন এই বাড়তি টাকা দেওয়া হচ্ছে? এই টাকা সকলের জন্য সমান হওয়া উচিত। তবে সকলের জন্য জল্পনা দূর করে নবান্ন জানিয়েছে যে যে সমস্ত মহিলাদের গত জুলাই মাসে বেশ কিছু সমস্যার কারণেই টাকা পাঠাতে পারেনি রাজ্য সরকার, সেই সমস্ত মহিলাদের এবারে ডবল টাকা দিয়ে সম্মানিত করা হচ্ছে। জুলাই মাসে টাকা না পাওয়া তপশিলি জাতির মহিলাদের এবারে 2400 টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলাদের এবারে 2000 টাকা করে পাঠাচ্ছে নবান্ন।
এবং তার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে কিন্তু এই টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। যাদের আগের মাসগুলিতে সঠিক সময়ে টাকা ব্যাংকের অ্যাকাউন্টে এসে গিয়েছিল তাদের এবারেও কিন্তু 1000 টাকা এবং 1200 টাকা করেই আসবে। তবে এই ক্ষেত্রে আগামী মাস থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধির দিকে নজর দিয়েছেন মুখ্যমন্ত্রী। গতকালের প্রশাসনিক বৈঠকে লক্ষ্মীর ভান্ডারের প্রতি তার নতুন পদক্ষেপ নিয়ে আলোচনা করতে গিয়ে তিনি জানান, মা বোনেরা আমাদের সম্পদ, আর সেই কারণেই 2021 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়। তবে তখন মহিলাদের 500 বা 1000 টাকা করে দেওয়া হলো কেন্দ্রীয় সরকারের মূল্য বৃদ্ধির কারণে, অর্থাৎ জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার কারণে আমাদের গত এপ্রিল মাস থেকে টাকার পরিমাণ বাড়িয়ে 1000 টাকা এবং 1200 টাকা করতে হয়েছে। এই লোকসভা নির্বাচনে মা বোনেরা আমাদের পাশে থেকে লড়াই করেছেন, তাই তাদের দিকটাই আমরা প্রথমে দেখব। যদি পরবর্তীকালেও মানুষ আমাদের পাশে থাকে তবে লক্ষ্মীর ভান্ডার সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ানোর দিকেও নজর দেবে তৃণমূল কংগ্রেস। তো বন্ধুরা, বর্তমানে আপনাদের আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা সম্পর্কে টাকা আপনাদের বাড়ানো হচ্ছে কিনা, কাদের অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে সম্পূর্ণটাই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন নতুন আপডেট পাওয়ার জন্য।